So hey guys, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক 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 ভালো আছি। কিছুটা খারাপও আছি, সেই খারাপ থাকার কারণটা কিন্তু আমি নেক্সট ব্লগে বলে দেবো। তো এই দেখো, তোমরা ভাবছো যে দাদা দিদি তোমরা সব কোথায় এসছো ঘুরতে? তো আমরা এসেছি আমার বাপের বাড়ি এসেছিলাম, তার জন্য আমরা এখানে একটু ফুলবাগানে ঘুরতে এসেছি। আমরা কিন্তু আগে ছোটোবেলায় আগে খুব আসতাম, তো এখন তো সেটা হয় না। এখন যখনই আসি বাবার বাড়ি তখনই একটু একটু করে ঘুরতে আসি। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের এখানে কিন্তু প্রচুর ফিশারি, আমাদের কিন্তু ফিশারি এলাকা। তোমরা যদি কেউ ফিশারি এলাকায় আসতে চাও তো আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তোমরা আমাদের সাথে ঘুরতে পারবে। তো তারপরে আমরা আলার ভিতরে চলে এসেছি নৌকা চড়বো বলে, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ, কিন্তু আমাদের নৌকা দিল না। আমার বৌদি কিন্তু ওখানে বলছে যে নৌকাটা দাও, ওরা অনেকদিন পরে এসেছে চড়বে, কিন্তু দেয়নি। কারণ কিছু মানুষ আছে যে তারা নৌকা নেয় আর মাঝপথে ফেলে রেখে দিয়ে চলে আসে, তো সেই জন্য আমাদেরকে দিল না। তো আর কি করব, নৌকা চড়বো না তো কি হয়েছে, ঘুরতে পারবো না? তো আমরা এদিকে ঘুরতে এসেছি। এদিকে দেখো একটা নৌকায় না গাইস কতটা জল উঠে গেছে, আমি ভেবেছিলাম ডুবে যাবে। তো তারপরে তোমাদের দাদা ভাইকে বললাম যে নৌকাটা দেখো ডুবে যাবে, কিন্তু ও বলছে না না ডুববে না, ওটা জল কাটিয়ে ফেলে দিলে আবার ঠিক হয়ে যাবে। ঠিক আছে, কতটা নৌকায় জল উঠে গেছে। তো তারপরে এখানে দেখো পানার ফুল ফুটে রয়েছে। তোমাদের দাদা ভাইকে বললাম আমি যে আমাদের একটা ফুল তুলে দাও, কিন্তু সে দিল না। তো আমার হাত আছে, আমিই তুলে নিই। তারপরে আমি তুলে নিলাম, আমার ভাইজিও একটা আমাকে তুলে দিল। তো তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই দেখো আমি একটু বাজনা বাজিয়ে নিলাম আবার। আর তোমাদের দাদা ভাইকে দেখবে, এই দেখো ওই দেখো, ও কি লাগছে। তো এদিকে কত সুন্দর লাগছে, তোমাদের দাদা ভাই দেখাচ্ছে, বলে কত সুন্দর লাগছে, এখানে একটু ফটো মটো শ্যুট করা যাবে। তো এখানে আমরা কিছুক্ষণ ফটো তুলে নিলাম। আর সূর্য মামা আমাদেরকে ছেড়ে চলে যাবে বলে চোখ মুখ লাল হয়ে গেছে কান্না করে করে। তো এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো তারপরে তোমরা কিছুটা সিনেমাটিক শট এনজয় করে নাও।
তো তারপরেই আমরা অন্য রাস্তা ধরে চলে এসেছি। আর আমার বৌদি বাড়ি যাচ্ছে, হাটে যাবে বলে, তো তোমাদের দাদাভাই তার জন্য টাটা করে দিল। আর এখানে একটা গরু এমন করে উঠলো যে আমার ভাইজি, আমরা সবাই ভয় পেয়ে গেছি। তারপরে একটা ষাঁড় গরু আসছে সামনে, আমার ভাইজি বলছে বেশি গুতিয়ে দেবে কিন্তু, ওই জন্য আমাকে ধরে রেখে নিয়েছে। তারপরে মানে এতটাই ভালো ষাঁড় গরুটা কিন্তু আমাদের পাশ কাটিয়ে চলে গেল, আমাদের কিচ্ছু করলো না। তা আমরাও চলে গেলাম। আর তোমরা ভাবছো যে হচ্ছে গিয়ে আমি ফার্স্ট টাইম একটু ভয়েস দিচ্ছি তো এরকম করে, সেই জন্য ঘাবড়ে রয়েছি আর গুলিয়ে যাচ্ছে, কেটে কেটে মানে মানে বেঁধে বেঁধে যাচ্ছে। তো কিছু ভুল হয়ে থাকলে তো তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর তারপর তোমাদের দাদাভাইকে আমি কিছু ইঙ্গিত করছিলাম, কিন্তু কী বলছিলাম মনে নেই। তো সামনে কত শালিক পাখি বসে রয়েছে, আমি ভাবলাম যে ওদেরকে একটু ঘা দেবো, তো দশ হাত আগে থাকতেই ওরা উড়ে পালিয়ে গেল। এই দেখো। তো তারপরে আমার ভাইজি কিছু কিছু জিনিস দেখাচ্ছিল, মানে শালিক পাখি উড়ে যাচ্ছিলো তো তাই। আর আমাদের ফুল বাগানে কিন্তু ঢুকতে দেয়নি, কারণ ওখানে অনেক কাজ হচ্ছে, ওখানে ঢুকলে আরও ভালো হতো। আর এদিকে দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। তো তারপর তোমরা আবার ফের সিনেমাটিক শট এনজয় করো। তো তারপরেই আমরা বাড়ির রাস্তা ধরছি, বাড়ি যেতে আর বেশিক্ষণ টাইম নেই, অনেক সন্ধ্যে হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমি এখানে বলছিলাম এই ফিশ মানে এই পুকুরগুলো, এগুলো ছোটো ছোটো পুকুর, সেই জন্য এগুলোকে পুকুর বলে, আর এগুলোকে বলে ফিশারি। এই যে বড় বড় কত পানা আছে সেগুলো। আমি বলছিলাম এই পুকুরগুলোতে মাছ দেওয়া নেই, কিন্তু ফিশারিতে অনেক মাছ আছে। তারপরে আমি দেখাচ্ছিলাম দুটো হাত দিয়ে কি। আর এদিকে এখানে কি বলতো গাইস, মানে গরুর গায়ে হাত দিলে না কেঁপে ওঠে খুব জোরে, তো তার জন্য সব গরুর গায়ে আমি হাত দিচ্ছিলাম, কত সুন্দর। আর এই পানাগুলোর মধ্যে মানে পানাগুলো অনেক এক জায়গায় ঢিবি করলে মানে একটা ভেলা টাইপের তৈরি হয়। আগে কিন্তু এরকম ভেলা খুব চড়েছি, কিন্তু এখন তো সেটা হয় না, কারণ এখানে খুব কম আসি সেই জন্য। আর তারপরে আমরা হাঁটতেই লাগলাম, গল্প করতে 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 আমরা বাড়ির দিকে এগোচ্ছি। তোমাদেরকে আবারও একটু দেখিয়ে দিলাম পুরোটা। আর আমি এদিকে নাচ করতে যাচ্ছিলাম, কিন্তু একটা লোক আসছে বলে আমি নাচ করা থামিয়ে দিলাম। তো তারপরে আমরা চলে এসেছি। আর এটা মানে এটা একটা ছোট্ট ব্রিজ টাইপের বলে, এখানে ক্যালবোট বলে, কিন্তু আমরা তোমাদেরকে তোমাদেরকে বলছি এটা ব্রিজ বলে, এটা ব্রিজও বলে ক্যালবোটও বলে, আমাদের এখানে তো ক্যালবোট বলে। তো তোমাদের ওখানে কী বলে তোমরা সবাই কমেন্টে জানিও। আর এখানে কিন্তু সবাই সবার প্রেমিকার নাম লিখে দিয়ে যায়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি বলছিলাম আমি লিখে দিয়ে লিখে যাই।
এই গাড়িগুলো এত ডিস্টার্ব করে না কি বলবো। তো তারপরে আমিও নাম লিখে দিলাম, আর আমি বললাম আমি একটু কাঁধ চড়বো, তোমাদের দাদা ভাইকে বললাম, তো নিচ্ছিল না বলে জোর করে ওর কাঁধের উপর উঠে পড়লাম। তো তারপরে সব কিছু দেখানোর পরে দেখো আমি আবার ফের কাঁধ চড়ে নিলাম, তোমাদের দাদা ভাইয়ের কাঁধে উঠে গেছি, দেখো কাঁধে নিয়ে নিয়েছি। অনেক দিন পর এরকম কাঁধ চড়ছি, ভীষণ ভালো লাগছে কাঁধ চড়তে। তো তারপরে তারপরের দিন আমরা বাড়ি চলে এসেছি, তারপরে সন্ধ্যে হয়ে গেছিলো। তারপরের দিন আমরা খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা রান মানে আমরা মাখা করছিলাম, তোমাদের দাদা ভাই আমরা মাখাচ্ছিল। আর আবার ফের দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমাদের এখানে শুধু না শুধু ফিশারি পুকুর ভর্তি, তাই না? তা সেটাই শুধু তোমাদেরকে দেখানোর আছে, আর কি করা যাবে। আর আমি সত্যি কথা গাইস, আমি খুব ঘাবড়ে রয়েছি, কারণ ফার্স্ট টাইম দিচ্ছি তো বুঝতেই পারছি না কীভাবে কি বলবো। তো যেটুকু যা বললাম ভুলভাল হয়ে থাকলে ক্ষমা করে দিও। আমার বোন এখানে কী বেশ একটা বলছিল, তারপরে সবাই আমরা খেতে লাগলাম, তোমাদের দাদা ভাই খেলো, তো তো কিছু রিস্ক রিয়াকশানই দিল না। তারপরে আমার বোনকে বললাম, তো তো কী বলবে ভাবতেই পারছে না। তো আমাদের আমাদের দাদা ভাই দেখিয়ে দিল। তারপরে এদিকে আমার ভাইজির রিয়াকশানটা খালি দেখো, ও এতটাই মানে কমেডিয়ান লোক, সে ধারণার বাইরে গাইস। ওকে হাসালে একবার আমরাও হেসে হেসে পাগল হয়ে যাব। তো তারপরে সবাই আমরা মাখা খাচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না। তো আমি বললাম তুমি তুমি ধরো এবার ক্যামেরাটা, আমি খাই। তো আমার সঙ্গে দেখেই হয়তো বলবে যে দিদিভাই তোমাদের কি হয়েছে তোমার। তো আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই এরকম লাগছে আমার। আমার আমড়াটা দেখো ছিঁড়ছিলই না, কেন জানি না। তো তোমরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।